আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি এ পর্যায়ে তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ দুইটা প্রশ্ন আলোচনা করব। তাহলে চলো আমরা মনোযোগ সহকারে এই প্রশ্নটা বুঝে হাতে কলমে প্র্যাকটিস করি। খুবই কমন দুটা প্রশ্ন তোমাদেরকে এখন আমি শিখিয়ে দেব। দেখো, প্রশ্ন বলা আছে সূচকের গুণের নিয়মের সাহায্যে গুণফল নির্ণয় করো। এসে ক্রমিক নং এক থেকে ছয় এই সূচকের গুণ, তারপর এখন আমরা গুণফলটা বের করব। এখন এখানে বলা আছে সূচকের গল্প অধ্যায়ের প্রশ্ন। প্রথম প্রশ্ন বলা আছে কি, ক্রমিক নং এক সূচকের গুণে বলা আছে কি সাতের পাওয়ার চার গুণ সাতের পাওয়ার সাত। ঠিক আছে, এখন দেখো আমরা এভাবে লিখি যে সাতের পাওয়ার চার, এখানে সাতকে কি বলা হয়, চারকে কি বলা হয়, এই বিষয়ে আগে আমাদেরকে ভালোভাবে বুঝতে হবে। ঠিক আছে, এই সাতকে বলা হয় ভিত্তি, কি বলা হয় ভিত্তি। এই চারকে বলা হয় অনেক নামে বলে, এটাকে বলে পাওয়ার, পাওয়ার অথবা কি বলে সূচক। ঠিক আছে, তাহলে আরও নাম আছে, এই যে চারকে সূচক বলে, পাওয়ার বলে, মাত্রা বলে, ঘাতও বলে। ঠিক আছে, কিন্তু এটাকে বলে ইংলিশে বলে বেস, বাংলা বলে ভিত্তি। এটাকে ইংলিশে বলে এক্সপোনেন্ট, বাংলা বলে সূচক, পাওয়ার, ঘাত, মাত্রা। ঠিক আছে, এখন আমরা এই যে গুণফল নির্ণয় করব। গুণফল নির্ণয় করার একদম সহজ নিয়মটা খেয়াল করো। এই যে সাত আছে না, এই যে ভিত্তি যেটাকে আমরা বলি, এই সাত গুণাকার আছে, দুটো মিলে করা লিখবো, একটা লিখবো। ঠিক আছে, তারপরে সূচকের নিয়মে গুণে বলে পাওয়ার যোগ হবে। সাত দুটো মিলে একটা লিখছি, গুণে বলে পাওয়ার যোগ হবে, কী হবো চার যোগ সাত, পাওয়ার যোগ হবে। ঠিক আছে, সমান সমান দিয়ে সাত বসাই দিবা, তারপরে এই চারের সাথে আর সাত যোগ করে কত দেবো এগারো। দেখো এই সাতের পাওয়ার এগারো কিন্তু অ্যাকুরেট উত্তর আমাদের। এখন পরবর্তী প্রশ্ন ক্রমিক নাম্বার দুই বলছে কি জিরো পাওয়ার এইট গুণ জিরো পাওয়ার দুই। এখন লিখবো কি জিরো দুই মিললে কি একটা লিখবো, তারপরে গুণে বলে পাওয়ার সূচকের নেবে, গুণে বলে পাওয়ার কী হবে যোগ হবে, তাহলে লিখবো কি আট যোগ দুই সমান সমান জিরোর পাওয়ার কত দশ, জিরো পাওয়ার দশ মানে জিরো। ঠিক আছে, তিন নম্বর প্রশ্ন দেখো, ক্রমিক নাম্বার তিনে বলছে কি একের পাওয়ার চব্বিশ গুণ একের পাওয়ার আঠারো। তাহলে তোমরা শুরুতে এক লিখবা, তারপরে একের পাওয়ার গুণে কি সুযোগের নিয়মে গুণে বলে পাওয়ার কী হবে যোগ হবে, তাহলে লিখবো কি আমরা উপরে চব্বিশ যোগ আঠারো, তার নিচে বসবে এক, বারো যোগ কর কত আসে আট আসে, বারো কত দুই, হাতে কত এক, এক এক দুই, দুই দুই চার, কত আসে একের পাওয়ার বিয়াল্লিশ। ক্রমিক নাম্বার চারে কী বলছে বারো পাওয়ার বারো গুণ বারো পাওয়ার বারো, তাহলে কী হইব সূচকের নিয়মে বৃত্তি দূরে মিললে একটা বাজে, বারো দূরে মিললে একটা বাজে বৃত্তি, আর সূচকের নিয়মে পাওয়ার কি যোগ হবে, বারো যোগ বারো সমান সমান লিখবো কি বারো বৃত্তি বসে দিব। এই বারো বারো যোগ করলে কত আসবে? চব্বিশ, বারো পাঁচ চব্বিশ। ঠিক আছে। ক্রমিক নাম্বার পাঁচে কী বলছে? একাত্তর পার আঠাইশ গুণ একাত্তর পার বাহাত্তর। তাহলে বৃত্তি দুটো মিলে কয় লিখবো? একটা লিখবো। ঠিক আছে। পার সূচকের নেমে পার কী হবে? যোগ হবে। আঠাশ যোগ বাহাত্তর, আঠাশ যোগ বাহাত্তর সমান সমান একাত্তর। আঠাশ যোগ বাহাত্তর করলে হবে কত? এই যে দেখো একাত্তর পার হইব একশো। ঠিক আছে। ক্রমিক নাম্বার ছয় কী বলছে? একুশের পাওয়ার একুশ গুণ একুশের পাওয়ার চোদ্দো গুণ একুশের পাওয়ার পাঁচ গুণ একুশের পাওয়ার দুই। তাহলে আমরা একুশ একটা লিখব বৃত্তি, তারপরে গুণে বলে সূচকের নিয়মে গুণে বলে পাওয়ার কী হবে? যোগ হবে। তাহলে প্রথমে কী করবো? যোগ একুশ যোগ চোদ্দো যোগ পাঁচ যোগ দুই সমান সমান দেওয়া নিচে লিখবো একুশ। এখন আমরা পাওয়ারটা যোগ করে দিব। ঠিক আছে। বৃত্তি একটা বসবে, পাওয়ারগুলো যোগ করো। এই দুই আর পাঁচ কত? সাত। সাত লাগা চোদ্দ যোগ করলে কত হইব? একুশ। একুশ আর একুশ যোগ করলে কত? বিয়াল্লিশ। তাহলে একুশের পাওয়ার কত আসলো? বিয়াল্লিশ। দেখো এই ছিল একক কাজের প্রশ্নের সঠিক একবারে সুন্দর সমাধান। দেখো দুই নম্বর প্রশ্নে কি বলা আছে, আমরা প্রশ্নটা বুঝে উত্তরটা শিখে নেই। হাসান দুইটি সূচকীয় আকারের সংখ্যা গুণ করতে গিয়ে আটকে গেছে। সেই সংখ্যা দুটি হলো পাঁচ স্কোয়ার এবং বারো স্কোয়ার। সে সংখ্যা দুটিকে ছকের মতো করে দুইবার গুণ আকারে লিখল। দেখো তো সে ঠিকমতো লিখেছে কি না। দেখো একটা সংখ্যা একটা সংখ্যা, একটা হলো পাঁচ স্কোয়ার আর একটা হলো বারো স্কোয়ার। দেখো হাসান লিখছে পাঁচ স্কোয়ার গুণ বারো স্কোয়ার সমান সমান পাঁচের পাওয়ার দুই যোগ দুই। দেখো এখানে বৃত্তি কিন্তু একটা পাঁচ আর একটা বারো, কিন্তু হাসান লিখছে কি দুইটা পাঁচ। এবার পাঁচের পাওয়ার এই যে চার দুই চার দুই দুই যোগ করলে চার আসে, পাঁচের পাওয়ার চার ঠিক আছে, এটাও ঠিক আছে, কিন্তু এই জায়গায় ভুল করছে। কি ভুল করছে? একটা পাঁচ একটা বারো, বৃত্তি দুটো সমান না হইলে আমার পাওয়ার যোগ করা যাবে না। কিন্তু সে বৃত্তি আছে দুইটা, একটা পাঁচ একটা বারো, সে লিখে গেছে পাঁচের পাওয়ার বারো লিখে নেয়, তাহলে এটা কি ভুল। পরের প্রশ্ন বলছে কি দেখো বারো স্কোয়ার পাঁচ স্কোয়ার, এই দেখো বারো একটা পাঁচ একটা, লেখছে কি শুধু বারো, দুই যোগ দুই পাঁচ যোগ ঠিক আছে, এটাও ঠিক আছে, কিন্তু ঘটনা হয়েছে এরকম পা বৃত্তি দুইটা, একটা বারো একটা পাঁচ, কিন্তু সে লেখছে বারো পাঁচ লেখা নেই, তাহলে কি হাসানের উক্তিটি সঠিক নয়। হাসানের লাগবে কি, হাসানের লেখাটি সঠিক নয়। বলছে দেখো তো সে ঠিকমতো লিখেছে কি না, না হাসান ঠিকমতো লিখে নাই। উত্তর কী হবো? হাসানের লেখাটি সঠিক নয়। এখন আমরা সঠিক উত্তর লিখব।
সুতরাং সঠিক উত্তর সঠিক উত্তর হলো, দেখো সমান সমান দিয়ে দাও। সে বলছে সংখ্যা দুইটা, এটা কি পাঁচ স্কোয়ার, এটা হলো বারো স্কোয়ার, কি আকারে? দুইবার গুণ আকারে লিখলো, গুণ আকারে। তাহলে কি হলো, এই যে পাঁচ স্কোয়ার গুণ বারো স্কোয়ার, ঠিক আছে। দেখো এই পাঁচ স্কোয়ারে লেখা যাইব, পাঁচ স্কোয়ার মানে কয়টা পাঁচ? দুইটা পাঁচ, পাঁচ গুণ পাঁচ, ব্র্যাকেট দাও, এই জায়গায় আবার গুণ দাও, বারো স্কোয়ার মানে কয়টা? বারো দুইটা, লিখতে পারবা বারো গুণ বারো। দেখো পাঁচ দুইটা গুণ করো, পাঁচ পাঁচে কত? পঁচিশ, পাঁচ ঘরের নাম তো, হ্যাঁ। তারপরে বারো স্কোয়ার বারো আর গুণ বারো, বারো বারো গুণ করলে একশো চৌচল্লিশ, বারো ঘরের নামতা। এখন এই পঁচিশ দ্বারা একশো চৌচল্লিশ গুণ করলে আসবে ছত্রিশশো, তিন হাজার ছয়শো। দেখো এই ছিল এই প্রশ্নের অ্যাকুরেট সঠিক উত্তর। তোমরা সুন্দর করে নোট করে প্র্যাকটিস করো, আর আমাদের Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকো।